ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে থাকবে এই যে বস্তাটা, এই বস্তাটা পুরো ভান্ডিল। তো এই বস্তাটা আপনাদেরকে একেবারে ভান্ডিল বাই ভান্ডিল, এই যে দেখেন ভান্ডিল, এরকম করে ছয়টা করে সাইজ দিতে হবে, ছয়টা করে সাইজ আছে। এটা ভান্ডিল কিন্তু কম দামে, আজকে পানির দামে পাবেন এই বস্তাটা। এখনই আয়না দিয়ে গেছে, আমাদের প্রোডাক্ট আয়না দেওয়া যায়। এক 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 পাইকার তার শোরুমের ইয়া দিতে পারতেছে না, এখন আয়না দিয়ে গেছে। আমার আপা এটা নিতে হইব। তারপর আমি বলছি গাড়ি ভাড়া দিব না আমি, আমি গাড়ি ভাড়া তারপরে উনি দিবে, তারপরে নিতে হইব। এই যে এক একটা কালারের ভান্ডিল, এরকম ভান্ডিল, ঠিক আছে, ভান্ডিল নিতে হবে। এটা হচ্ছে বান্ডিলের সেট, ছয়টা করে ভান্ডিল নিতে হবে। তো ছয়টা করে যেহেতু বান্ডিল, যারা ভান্ডিল নেবেন পানির দামে পাইবেন। সামনে ঈদ আছে, সিজন আছে, সিজনে যারা বেচতে চান তারা এই ড্রেসটা নিয়ে নেবেন, রেডি ড্রেস। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা একেবারে পানির দামে দিয়ে দিব। ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন না, হান্ড্রেড পার্সেন্ট কটন না, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে কাপড়টা, একটু সফট টাইপের সিল্ক টাইপের কাপড় হবে। এটা দুবাই সিল্কের উপরে এমব্রয়ডারি করা আছে, বুকের অংশটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা কাপড়ের ভিতর করছে। সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত এটা সাইজ, ভান্ডিলের সাইজ। আর এইটা আমি আপনাদেরকে আজকে একবার কম দামে দিয়ে দিব, যার লাগবে ভান্ডিল নেবেন। নিচে এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারিটা দেখছেন, নিচেও এমব্রয়ডারি করা, জামার হাতায় এমব্রয়ডারি করা, বডিতে এমব্রয়ডারি করা। আমি জামাটা দেখাই, আমি এটা আজকে একবারে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে। জামার লম্বা আছে হচ্ছে কি আপনার দুবাই সিল্কের উপর প্রোডাক্ট, অনেক সুন্দর একটা কাপড়, সফট। আর এইটা হচ্ছে গিয়ে ওরা কয় কটন, ওরা ডাইরেক্ট কয় কটন, আমি কই না এটা কটন না। তো এইটা হচ্ছে গিয়ে এই নিচে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে চিকন করে পাইপিং করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সামনের এমব্রয়ডারি করা আছে। আর এটা সাইজ তো বলে দিছি সাইজ। আর এমনি আছে চুয়াল্লিশ ইঞ্চি তো ছিচল্লিশ ইঞ্চি লং। আর সালোয়ারটা আছে এই যে সালোয়ারটা একটু ডিজাইন করছে, হালকা ডিজাইন করছে, কলি করা আছে, সালোয়ারটা কলি করা আছে। এগুলো আপনারা বারোশো চোদ্দোশো করে সেল করতে পারবেন ঈদের ভিতরে। এগুলো রেডি করতেছি ঈদের জন্যই। এদের আমি দেখছি এক হাজার পিস না দশ হাজার পিস হইব বানাইছে, এত বানায়া রাখছে। তো এখন এই যে দেখেন ওনারা এই যে এখন এখন গরম গরম দিয়া গেছে, একবারে গরম, এটা এটা এক্ষুনি দিয়ে গেল, ঠিক আছে। এটার ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ আপনাকে নিতে হবে, ছয়টা এক ভান্ডিল। এক ভান্ডিল যারা নেবেন তাদের জন্য মাত্র মাত্র এই ডিজাইনটার প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নাকি ছয়টা নেবেন, ছয়টা নিলে পাঁচশো পঞ্চাশ আসবে। অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ, সালোয়ার পাবেন অনেক বড়। আর এগুলো বারোশো হইতে চোদ্দোশো টাকা আপনার বিক্রি করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কাপড়, যার লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন এগুলো রানিং চলে, রানিং।
পাঁচশো পঞ্চাশ টাকা আপনি ছয় পিস নিলেই আপনার কুরিয়ার পাবেন। বলেন যে আপনি এক পিস কেন দেন না? এক পিস দেই না আপু, বুঝেন আপনি এটা বিক্রি করতে আসছি, আপনাকে না দিলে কি লাভ আমার বলেন তো? এত কষ্ট করে লাইফ করে বলেন কি লাইফটা করে এত কষ্ট করে লাভটা কি? এরপরে হচ্ছে আরেকটা ভান্ডিল, এটাও একটা ভান্ডিল, এটারও ছয়টা কালার, এইটারও ছয়টা, এক কালারের ছয়টা নিতে হবে, এই কালারটার ছয়টা নিতে হবে। কাপড়টা একেবারে দুবাই সিল্কের মতো সফট কাপড়, কাপড়টা অনেক ভালো কাপড়, কালার উঠবো না, কালার গ্যারান্টি আছে। বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা অনেক সুন্দর। এটা আমি নিছি বিয়াল্লিশ সাইজটা। এই যে এটা দুই দিন আগে আমি লাইভ করছিলাম, তো ওইখানে আমার ছিল স্যাম্পল, এখানে আসছে হচ্ছে কি আপনার বস্তা। এই বস্তা যখন আসে তখন আমাদের প্রাইস কমে যায়, কেন আমি অনেক কোয়ান্টিটি নেই তখন কমে যায়। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে নিচে, নিচেরটা এমব্রয়ডারি করা, এটা ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে হচ্ছে সামনের ব্যাক সাইডটা দেখা গেছে সাদাতে। এটা হচ্ছে এমব্রয়ডারি করা অনেক সুন্দর করে, বুকে এমব্রয়ডারি করা, হাতায় একটু হালকা এমব্রয়ডারি করা, সালোয়ারের নিচে একটু ওই কাপড়টা এনে এখানে একটু টাচ করছে। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কলি করা আছে, আপনি সালোয়ারটা এই যে কলিটা পাবেন, সুন্দর করে কলি করা আছে। আর এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এইটা হচ্ছে ওনাটা, আপনার ছয়টা কালার, ছয়টা সাইজ নিতে হবে। এই জামাগুলো এখন রানিং চলতেছে। ওড়নাটা সফটের ভিতরে, একেবারে সুতির মতো ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এই ডিজাইনটাও দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়টা নিতে হবে আপনাকে, এই ডিজাইন থেকেও আপনাকে ছয়টা নিতে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়টা নিলেই আমরা কুরিয়ার করে দিব। এরপরে দিচ্ছি হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে ডিজাইনগুলো দেখাইতেছে ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর। এটাও একটু দেখাই দিই, ঠিক আছে, এটাও একটু দেখাই দিই। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এই যে কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। এটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার ভিতরে থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার। আর এইটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কালার ওঠার কোনো ভয় নাই। এটাও আমরা আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি, ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। পায়জামাটা কাজ আছে, পায়জামাটা কাজ আছে, যারা বিক্রি করতে পারবেন তারা নেবেন ভান্ডিল, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে উন্নাটা একবার পাক্কা পাঁচাল, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো সবাই পরে, অহরহ পরে, আর এগুলো এখন চলতেছেও অনেক সুন্দর। তো এগুলো, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ। কটা দেখাইলাম, একটা দুইটা তিনটা ডিজাইন দেখাইলাম। এরপরে দেখাই আরেকটা ডিজাইন, আরো দুইটা ডিজাইন, মোট পাঁচটা ডিজাইন। মোট পাঁচটা ডিজাইনের ভিতরে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এমব্রয়ডারি করা আছে বুকে, নিচেও এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। নিচেও এমব্রয়ডারি করা আছে, এই যে এটা নিচেও এমব্রয়ডারি করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে এইটা, এটা, এটা, এটা সালোয়ারে, সালোয়ারে কাজ আছে, এটাও সালোয়ারে, সালোয়ারে একটু টাচ করছে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? একেবারে পাক্কা পাঁচশো ওড়না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, ছয়টা নিতে হবে। আপনি যে কোনো একটা ডিজাইন থেকে আপনি যদি ছয়টা নেন এটাই পাইকারি, ঠিক আছে? ছয়টা নিলে এটাই পাইকারি। এইটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর, এই ডিজাইনটা আরো সুন্দর, ঠিক আছে? এই ডিজাইনটা আরো সুন্দর। আমি নিচ্ছি বিয়াল্লিশ সাইজটা, আপনার সাইজ আছে size setting, size setting setting নিতে পারবেন, ঠিক আছে? আমি এই দুই তিনটা জামা দেখাই, এখন চলে যাব। এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এরপর নিচটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগারোটা বেজে গেছে, কীভাবে যে দিনটা যায়, কীভাবে রায় করে আল্লাহ জানে। এটা হচ্ছে নিচে কাজ আছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা অনেক সুন্দর করে বক্স করে একেবারে পাইর করা আছে ওড়নাটা, দেখছেন? অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, ওড়নাটা পাইর করা আছে অনেক সুন্দর করে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। তো যারা সেলার ভাই বোনেরা আছেন, একটা ডিজাইন থেকে আপনি ছয়টা নিলেই আপনি পাইকারি পাওয়া যাচ্ছেন। এরপরে দেখাইতেছি আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন যা লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা বেশি চমৎকার, এগুলো গ্রামের জন্য ঠিক আছে। কালারগুলো একবারে কালারফুল, এগুলো ময়লা হলেও বোঝা যাবে না। এই যে এই ডিজাইনটা গ্রামের জন্য ঠিক আছে, ঠিক আছে, একবারে কালারফুল। এটা অনেক সুন্দর, আপনি শহরেও পরতে পারবেন, সমস্যা নেই। আমি বললাম আর কি, আপনারা আবার মাইন্ড করেন না। তো এটা অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর, এটা ফুটছে বেশি, আহ এটা অনেক সুন্দর, ফুটছে বেশি, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনাদেরকে এই ড্রেসটা দেখাই।
ভাই একটা কেচি দেওয়া যায় এন থেকে, কেচিটা। এই রাফাত, এখন এর মধ্যে সবাই সবার রুমে চলে গেছে, আমার এনে কেউ নেই। রাফাত আর এত মানে এই মানে কেউই শুনে না এখানে কেউ।
কি আম্মু?
কেচি কেচি কেচিটা দাও, কাটতে পারতেছি না।
কি জন্য আমার ডাকতেছো?
কি করবো,
একজন বলে কি যেন কমেন্টে তো আপু লাইভ যে দেখি আমার লাভটা কি হইতাছে যদি লাইভ দেখি আমি?
কি বলে? ও আপনাদের শুক্রবারে একটা করে দিয়ে দিব, আমার ওই ছেলেটা আসুক,
না না আমি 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 থাকলে দিবা, এটা করে দাও, পোস্ট করে দেওয়া হবে।
ও যদি থাকে যেদিন এটা কেটে দিন।
কোনটা কোনটা কি থাকবা কোনটা?
শুনেন, আপনাদেরকে একটা একটা করে দিয়ে দিব। আপনাদের জন্য প্রোডাক্ট আনছি আমি, অনেক অনেক ভাইরাল প্রোডাক্ট আনছি, ভিডিও শর্ট ভিডিও সাইরা দিব, তাহলে দেখবেন আপনারা, ঠিক আছে? আপনার হলে প্রোডাক্ট আনছি, কিন্তু আসলে কথা কি, আমি না এই এখন লুক নাই বোন, এই যে আইবো দুদিন পরে আইলে আপনাকে একটা একটা করে দিয়ে দিব না। আপনারা এত কষ্ট করে ভিডিও দেখেন, আপনাদের দিব না কন, এটা কোনো কথা?
এটা আমার বান্ধব বড় দিয়া।
এই যে কারচুপি ড্রেস, এটা অনেক গ্লেজ, সামনে থেকে অনেক গ্লেজ, অনেক সুন্দর। আর এগুলো সাইজ হচ্ছে বড় বড়, এই যেমন এটা আছে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। তো আমি এটা একটু দেখাই আপনাদেরকে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো হচ্ছে কারচুপি রেডি ড্রেস, এগুলো কাপড় অনেক সুন্দর। আপনাদেরকে দিব না কোন কারে দিব? এই যে চুয়াল্লিশ, এগুলো না ছিচল্লিশ ইঞ্চি লং হবে, বডির লং হবে ছিচল্লিশ, এগুলো অনেক বড় ড্রেস হবে, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও আপনি সুন্দর। এই কাপড়টা ইম্পোর্ট, এই যে যে এই কোম্পানির এটা, এটা অনেক দামি, তারা তিন হাজারের নিচে কোনো জামা বিক্রি করে না, তাদের নর্মাল জামাও তিন হাজার, ঠিক আছে? এরার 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 যে কোম্পানি, মানে এই কোম্পানি সবাই চিনে এই কোম্পানি। তো এই কোম্পানি তিন হাজারের নিচে কোনো ড্রেস বিক্রি করে না। একেবারে নর্মাল যদি আপনি সিরা ড্রেসও নেন হ্যাঁ গো, তবু আপনার দুই হাজার আড়াই হাজার টাকা নিতে হবে এই ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো এরা অনেক দামে বিক্রি করে, আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। এই ড্রেসটা পুরো ড্রেসটাতে কাজ, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মতন সফট একটা কাপড়ের ভিতরে। এরপরে এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাজ আর জামার কাজ সেম কাজ থাকবে, একেবারে সুতির মতন কাপড়টা সফট নরম একটা, মানে গার্মেন্টস কটন। এটা এটা অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর। এদের কাপড় আমি বলতে পারবো না, কাপড়ের নাম বিবরণ করতে পারবো না। এদের নিজস্ব শোরুম হচ্ছে গিয়ে নিউ মার্কেটে। এদের এদের এরা শুধু নিজের শোরুমের এগুলোই বেচে সারা বছর, বেচা কিনি নাই, তবু এগুলো নিয়ে বসে থাকবে। এরা অন্য কিছু বিক্রি করবে না, অন্য কিছু তুলবেও না, লোনও বিক্রি করবে না, কিছু করবে না, শুধু পার্টি ড্রেস, শুধু পার্টি ড্রেস, বারো মাস পার্টি ড্রেস বিক্রি করবো। এইটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে এই ড্রেসটার মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা।
ঠিক আছে? এরপরে দিচ্ছি আরেকটা, এগুলোর কাপড় অন্যরকম, আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন এটার কাপড় কি, ঠিক আছে? এমনি বুঝতে পারবেন না, কখনোই পারবেন না। এদের কাপড়ের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? আজকে জানেন আমার বাসায় সারাদিন পানি নেই, এখন পানি কিনে আনছে গাড়ি দিয়া, বুঝছেন? গাড়ি দিয়া পানি কিনে আনছে, কি করব, পানি নাই সারাদিন। আমি আরেক বাসায় যাই গোসল করে আইছি, এখন যাই ভালো লাগতেছে না, মানুষের বাসায় গোসল করা বুঝেন না অন্যরকম, এত শান্তি লাগে না। এই যে এইটা অনেক সুন্দর একটা কালো কিসকিসা কালো, যারা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো আমাদের কাছে হ্যাঁ ভান্ডিল পাবেন। হ্যাঁ চারটা লাগবো না, কিচ্ছু লাগবো না, লাগবো না আমার আর লাগবো না, না না না, আমি এখানে একটা একটা করে ড্রেস দেখামু, সমস্যা নেই। এই যে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, কাজগুলো একটু দেখেন, কাপড় অন্যরকম লেভেলের কাপড়, মানে কাপড়ের লেভেলই অন্যরকম, ঠিক আছে? এগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন, আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের লাইভ দেখলে লাভ না হলে আপনারা লাইভটা দেখেন না। দুপুরবেলা সিরা ফাটা দেখে আপনারা অনেক কথা বলছেন, তো এরকম কথা বলা উচিত না, ওগুলাও মানুষ নেয়, ওগুলোও মানুষ পরে, ঠিক আছে? আমার এখানে অনেক কাপড় পরে আছে, একজনে পায় না, তা আমি দিয়ে দিছি, ভালো হয়েছে না কম দামে, আমার জায়গাটাও খালি হয়েছে, ওদেরও উপকার হয়েছে। হ্যাঁ জানেন না, ওগুলোর জন্য একজনই তো নিছে, কিন্তু সবাই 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 মনে হয় ঝাঁপায়া পড়ছে ওগুলোর জন্য, এরকম করছে। এইটা হচ্ছে জামাটার নিচের আপনার ডিজাইনটা অনেক সুন্দর। আপনি এগুলো যেখান থেকে নেবেন আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ, সাইজ হচ্ছে বডি সাইজ বিয়াল্লিশ, এটা ছিচল্লিশ ইঞ্চি লং, বডির লং থাকবে ছিচল্লিশ ইঞ্চি, থ্রি কোয়ার্টার হাতা, অনেক সুন্দর কালো কিসকিসা কালো। আর এইটা হচ্ছে মানে কালোই তো ভালো, আমরা তো কালোই অনেক পছন্দ করি। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মুসলিনের উপরে ওড়নাটা অনেক সুন্দর। এগুলা অনেক সুন্দর ড্রেস, এগুলা আপনারা পাইলে হাতে পাইলে বুঝতে পারবেন। এর আগে আপনাদেরকে বোঝানোর মতন ক্ষমতা মানে সালোয়ারটা যখন আপনি পরবেন তখন কাটওয়ারটা কেমন হয়ে থাকবে আপনি চিন্তা করেন, একটুখানি বলেন। বডি সাইজ বললাম তো এটা বিয়াল্লিশ, আমি তো বললাম আপনাকে বডি সাইজটা। তো এইটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, আপনি অন্য সাইজ নিলেও নিতে পারবেন এই ড্রেসটা। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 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 হাজার হাজার আটশো টাকায়, এক হাজার আটশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র এক হাজার আটশো টাকা। মুসলিনের উপরে হচ্ছে ওড়নাটা, মাত্র এক হাজার আটশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? যারা বিজনেস করতে চান, বিজনেস করার জন্য এইসব পার্টি ড্রেসগুলো নেবেন, আপনি আসবেন, আপনাকে আমি বস্তা খুলে দিব, ইচ্ছা মতো নিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু আসবেন ঘাটাঘাটি করতে, দেখতে, ওইসব করতে আইসেন না প্লিজ, ওইসব করতে কেউ আইসেন না, ঠিক আছে? কেউ আইসেন না প্লিজ।
দেখতে আসছেন। একটু আগে ও সন্ধ্যার সময় একজন আসছে, আমার দোকানের লোকদেরকে জিজ্ঞেস করে উনি কোত্থেকে প্রোডাক্ট আনে সেটা বলেন। ওরে কানে কানে জিজ্ঞেস করে, আমি তো তোর লোক কি বললো এনে কানে কানে, আমার জিজ্ঞেস আপনি প্রোডাক্ট কোত্থেকে আনেন। এইসব কাজ করতে আইসেন না, ঠিক আছে? আমি কোত্থেকে প্রোডাক্ট আনি সেটা তো আপনার বিষয় না, ঠিক আছে? আমি যে প্রোডাক্ট আনি সে প্রোডাক্ট আমার হাজব্যান্ডকেও দিবে না। আপনি তো দূরেই থাকেন, আপনি তো দূরেই থাকেন। আমার হাজব্যান্ডরেই দেয় অন্য প্রোডাক্ট, আমি গেলে এক প্রোডাক্ট, আমার হাজব্যান্ডে গেলে আরেক প্রোডাক্ট, ঠিক আছে? এইটার নিচের অংশটা দেখেন, এগুলো কাপড়, এগুলো হচ্ছে অনেক দামি কাপড়। এগুলা বললাম না, এই জামাগুলো এরা সাড়ে তিন হাজার চার হাজারের নিচে কখনোই বিক্রি করে না। আমরা হোলসেল আনলো তিন হাজার। আমি এবার একটা ড্রেস আনছি, আমি কিনে আনছি এটা পঁয়ত্রিশশো না ছত্রিশশো টাকা দিয়ে। ওই ড্রেসটা আমি ভিডিও করব আপনাদের জন্য, একটু সময় লাগবে আর কি, সব কিছুর জন্যই সময় লাগে। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। ছিচল্লিশ ইঞ্চি লং, আর মুসলিনের উপরে উন্নাটা, উন্নাটার কাজগুলো একটু দেখেন। উন্নার কাজটা আপনি যখন মাথায় কাপড় দিবেন আপনি এরকম করে, আপনি আসেন আমার দোকানের খবর নিতে, আমার কর্মচারীদেরকে জিজ্ঞেস করেন যে আমি কোত্থেকে প্রোডাক্ট আনছি, আপনি তো ভালোই শিয়ানা। যখন আইসা পুরাটা দেখছে, দেখা ঘাইটটা ঘুরটা, তারপরে কয় উনি কোত্থেকে প্রোডাক্ট আনে বলো তো, কত বড় সাহস, চিন্তা করছেন? তাও আবার আমার ভাইয়ের ছেলে, আমার আপন লোক, আমি বাহিরের লোক রাখি না এর কারণে। এই যে এটা আমি দেখলেন না সানভিস ভাই তনির সাথে কি হইলো, ও তো যে যে ছেলেটা রাখলো ওই ছেলেটা বাইরে যায় এখন দেখেন কি করতেছে। তো এরকম আমি চাই না যে আমার এখানে এসে আরেকজন করুক। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় দুইটা কালার। আমি আরেকটা কালার দেখাই দিই,
আমি ওনার ছবিটা দেখিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আছে।
ওনার ছবিটা দেখাই দিতাম না, দরকার নাই। ও বেয়াদব, আমি বেয়াদব নাকি? কুকুরের সাথে কখনো কুকুর হইতে নাই দরকার, ঠিক আছে? আপনি আপনার আপনার দরকার, ঠিক আছে, আপনি আমারে বলতে পারতেন যে আপা এই যে ওনাদের পাইকারি রেট দেখেন, পাইকারি রেটটা আমি দেখাই। এই যে দেখেন ছত্রিশশো টাকা ওনাদের পাইকারি রেটটা, পাইকারি রেটটা বুঝেন। এই জামাগুলা দেখছেন, এই জামাগুলো ছত্রিশশো টাকা রেট। এই জামাগুলা আপনাদেরকে কি দামে আমি দিই বলেন? তাহলে আমার আমার সম্মানে, খালি সম্মানে আমি ওনাদের শোরুমে যাই যখন নামাজ পড়ি, ওনারা যে খুশি হয়, ও আন্টি আপনি যে এসে নামাজ পড়েন আমার অনেক ভালো লাগে, কি না নামাজের টাইম হয়ে গেছে এর জন্য পড়ে নিলাম। তো এইটুক আমি যেই জায়গায় যাই, যেই জায়গায় যাই, এটা ব্যাক সাইডের কাজটা দেখছেন, এই কাজটা করতে ওনার খরচ লাগছে দেখেন এক বিল্লাস কাজ। আপনি এটা কত বিক্রি করতে পারবেন আপনার শোরুমে? আপনি এরকম ধরনের ড্রেস নিতে চান চলে আসেন আপনার আমার শোরুমে।
চলে আসেন। আপনি এরকম ধরনের আনকমন কিছু নিতে চান, এর চেয়েও আনকমন কিছু নিতে চান, রমজানের জন্য আমরা এর চেয়ে আনকমনের ব্যবস্থা করছি। তো আলহামদুলিল্লাহ যেহেতু দিতে পারি আপনাদেরকে ভালো জিনিস দিব, এই হো আলহামদুলিল্লাহ। এইবার থেকে ভালো জিনিস পাবেন, এটা হচ্ছে আশা। সবাইকে আগে কি দিছি না দিছি সেটা বলেন না, কেননা আগের চ্যাপ্টারটাই অন্য, ঠিক আছে, আর এখনের চ্যাপ্টারটাই অন্য। এই যে এটা যদি আপনারা দুইটা কালার ম্যাচ করে নেন তাহলে এই প্রাইস। শুধু যদি বলেন শুধু আমি কালোটার থেকেই দুইটা দিয়ে দেন, তাহলে কালোটার শুধু কালো নিলে প্রাইস বেশি, ঠিক আছে, বুঝা নিয়েন। দুইটা কালার নিতে হবে, তাহলে আপনার চোদ্দোশো টাকা। আর যদি আপনারা যদি দুইটা কালার নেন তাহলে একটু কমবে, বাড়বে, ঠিক আছে, বাড়বে। শুধু কালোটার থেকে নিলে, কালোটা একটু প্রাইসটা বেশি থাকে সবসময়। তো এই জন্য আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু কখনোই আইসা ইয়া জিজ্ঞেস করবেন না, পোলাপাইন করে এগুলো জিজ্ঞেস করবেন না আমি কোত্থেকে প্রোডাক্ট নিই। আমি কোত্থেকে প্রোডাক্ট নিলে আপনি পাইবেন বলেন তো? আপনি পাইবেন তো প্রোডাক্ট? আপনি এইসব ব্র্যান্ডে যাইতে পারবেন? ব্র্যান্ডে ঢোকার সাহস নিয়ে আছে আপনার? আপনার এইসব ব্র্যান্ডে ঢোকার আগে আপনার অনুমতি নিতে হইবে একশো বার। এরা ইম্পোর্ট ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করে না। এই যে কাজগুলো দেখছেন, এরা ইম্পোর্ট ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করে না, বুঝছেন? একটু চিন্তা ভাবনা করে কথা কইেন। পোলাপেন ডায়াজি গান হ্যাঁ কোত্থেকে প্রোডাক্ট আনে? কোনো কার্ড আছে? তুমি দেও আমার টাকা দিব। আরে কি বাটপার চিটার, চিটার সব খালি আমার কাছেই আয়ে। এই যে হাতার কাজটা একটু দেখেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো হাতাটাতে অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে, সামনে পিছে সেম কাজ, অনেক সুন্দর ফিনিশিং। কি দেখছেন এমব্রয়ডারির, এমব্রয়ডারির ফিনিশিংগুলো কত সুন্দর। তো এইসব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের ইয়ার আফগানের ভিডিও হবে ইনশাল্লাহ, একটু সময় লাগবে, সময় লাগবে, আফগানের ভিডিও হবে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর জামা আসছে আমাদের এইবার। এইবার রমজানের জন্য আমরা অনেক চেষ্টা করতেছি ভালো জিনিস আনার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর রমজানের আগে যদি ভালো জিনিস আনতে পারি তাহলে তো আরও আনবই। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর পুরা কাজটা। আর এই সেম কাজটা পাবেন, এই যে সালোয়ারটা সেম কাজটা, সালোয়ারটা সেম কাজটা, এটা হচ্ছে সালোয়ারটা। আর এইটাও সেম কাজটা, উন্নায়ও সেম কাজ, ঠিক আছে। অনেক উন্নাটা গর্জিয়াস করে। এদের জামা কি জানেন আপনি, উন্না যে কাজ পাবেন, সালোয়ারে যতটুকু কাজ পাবেন, জামা উন্না সব কিছু সেম কাজ। আর এটাও দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। এটাও কারচুপির ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর ছিল, ঠিক আছে। এগুলো ব্র্যান্ডের, আপনার ব্র্যান্ড বুঝতে হবে, আগে ব্র্যান্ড বুঝতে হবে যে ব্র্যান্ড কি। এই ড্রেসগুলো অনেক দামে সেল হয়।
এটা দেখেন, এটা আরো সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, এটা পিঙ্ক কালারের ভিতরে হালকা পিঙ্ক কালার। হ্যাঁ, এখান থেকে আপনারা, আপনাদেরকে একটা একটা করে আমি ড্রেস দিব, কম দামি ড্রেস। আপনারা তো কম দামি ড্রেস চান, দিব ইনশাল্লাহ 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 দিব। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই ড্রেসগুলো দিব আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব আমি ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। ছিচল্লিশ ইঞ্চি লং হবে। আপনাদেরকে একটা একটা করে একটা বস্তা ঢালবো একেবারে কম দামে, হয়তো বা কালকে নাহলে পরশু দিন দিব ইনশাল্লাহ, পরশু দিন বিকালে দিব। একটু ঘরটা খালি হোক, ফাঁকা হোক, আমার অর্ডারগুলো একটু যায় লোক, সবাই অর্ডার করে গেছে, অর্ডার দিতে পারতাছি না। ওই ছেলেটা নাই, পানি নাই, বাসায় কাজ করে কিভাবে কন। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসের এইগুলার এমব্রয়ডারি অন্যরকম লেভেল, ঠিক আছে? এই এমব্রয়ডারিগুলো অন্য লেভেল। এগুলো হচ্ছে সাদা বাহার টাদা বাহার, এগুলো আনকমন নাম দিয়ে বেচে, এগুলো আপনার অন্যরকম লেভেলের এমব্রয়ডারি। এই আমাদের যে আমরা যে নর্মাল এমব্রয়ডারিগুলো আনি এরকম না, এত নিখুঁত না, এত সুন্দর না, এত চিকুন না, এত চিকুন সুতার কাজ না। তো এগুলো হচ্ছে অন্যরকম লেভেলের সুন্দর। আর সেম কাজটা আছে সালোয়ারটা, এই যে এটা অনেক সুন্দর। আর এটাও আপনাদেরকে দিচ্ছি একেবারে কম দামে। ওড়নাটা দেখেন সেম কাজের, দেখছেন কি সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর, পুরো গর্জিয়াস কাজ করা। জামায় যেমন কাজ ওড়নায় সেরকম কাজ, একেবারে পুরো অল ওভার কাজ করা, অনেক সুন্দর। মাত্র মাত্র পনেরোশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। একবারে চোখ বুঞ্জা তিন হাজার টাকা বিক্রি করবেন। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। আপনি যখন এইটা এইটা কাস্টমারের সামনে সার্ভ করবেন, আপনার কাস্টমার কোয়ালিটি দেখে আপনাকে সম্মান করবে, ঠিক আছে? এটার কোয়ালিটি দেখে। এগুলি সব ইম্পোর্টেড ড্রেস, যতগুলি ড্রেস দেখাইছি সবগুলো ইম্পোর্টেড। আমরা ইম্পোর্ট করি না, আমরা ঢাকার নিউ মার্কেটের বেশিরভাগ ব্যবসায়ীরা আনে, আমাদেরকে সম্মানের জন্য কয়েকটা দেয়। এগুলো অনেক অ্যাভেলেবেল পাবো সেরকম কিছু না। আমি এটা বলতে পারবো না যে আপনাকে পাঁচশো পিস দিতে পারবো, সেরকম না। এটা আমার সম্মান করে যে কটা দিছে, যেমন ধরেন কালকে আইসে পঞ্চাশ পিস না ষাট পিস, এই ষাট পিস, ষাট পিস দিলেই শেষ। এটা অনেক বেশি পাওয়া যায় না, ঠিক আছে? এটি এই পর্যন্তই। এরপরে আপনাদেরকে দেখাই দিয়েছে টু পিস আমাদের। এই টু পিসটা আজকে আমি আপনাদেরকে অফার প্রাইস করে দিই, অফারে নিয়ে নেবেন। এটা ছয়টা কালার আছে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একবারে সফটের ভিতরে, কাপড়টা অনেক সফট, দুবাই চেরির ভিতরে। দুবাই চেরি এটা মানে কাপড়টাই অন্যরকম লেভেল, ঠিক আছে? দুবাই চেরি এক নাম্বার। এই এইগুলো দেখতে যেই ভাইটা আইছে সেই ভাইটাও অ্যাড্রেস নিতে আইছে আমার ছেলেদের কাছ থেকে, ঠিক আছে? বলছে যে আমি টু পিসগুলো নিবো দুবাই চেরি। এসে বলে যে না, দুবাই চেরি টু পিসগুলো বেশি ভালো লাগতেছে না, এই সেই কইরা মাস্ক পইরা উনি ছবি তারপর দেখি ওগুলো কথা কইতেছে, ওগুলো কথা কয়ে চলে গেছে। সেও অ্যাড্রেস নিতে আইছে, কয় না ভালো লাগতেছে না বাবা, সেও অ্যাড্রেস নেই, তোর থেকে মাল নিতে আসছে।
এগুলি করেন না আপনারা, ঠিক আছে? যার যার ব্যবসা গোপন থাকবেই। তো এটার প্রাইস হচ্ছে আজকে যারা ভান্ডিলটা নেবেন, ভান্ডিলের ছয়টা কালার আছে, ছয়টা কালার থেকে যারা নেবেন, এটা নিচে প্যানেল করা আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। এটা আপনার পায়জামা অনেক বড় কাপড়ের, তারপর কলি করা আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেকগুলা কালার আছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, কালো কালারটা অনেক সুন্দর, তুত কালারটা অনেক সুন্দর। এই যে পলিথিনগুলা দেখেন বাইর করি কত সুন্দর, এই দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটার কালার অনেক সুন্দর। এই যে দেখেন এমব্রয়ডারি এগুলো কি মোটা মোটা, আর ওইখানে দেখছেন তো এমব্রয়ডারি, বুঝছেন তো? দেশ দেশি, এটা ইম্পোর্ট করা কাপড়টা ইম্পোর্টেড, কিন্তু বাংলাদেশে এমব্রয়ডারি, বুঝছেন? আর ওটা তো বাহিরের বাহিরের, এরকম আপনাদের বুঝতে হবে কোয়ালিটি, তারপরে নিতে হবে, ঠিক আছে? প্রোডাক্ট নেওয়ার আগে সবসময় যাই না হই না, ভালো করে বুঝে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আর সুন্দর সুন্দর জামা নিয়ে আবার হাজির হয়ে যাবো কালকে তিনটা তিরিশে।